ধুমধাম করে পালিত হলো জয়রামবাটিতে প্রাইভেট আইটিআই এর দশ বছর পূর্তি ও পুনর্মিলন উৎসব। বাঁকুড়া পুনর্মিলন উৎসব নাকি চাঁদের হাট দেখে বোঝার উপায় নেই। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ধুমধাম করে মহা সমারোহে পালিত হলো মা সারদার নামাঙ্কিত প্রাইভেট আইটিআই কলেজের দশ বছরের পুনর্মিলন উৎসব। আর এই উৎসবকে কেন্দ্র করে চাঁদের হাট দেখা গেল কার্যত আইটিআই চত্বরে। উপস্থিত ছিলেন ব্যারাকপুর রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী নিত্য রূপানন্দ মহারাজ। এর পাশাপাশি উপস্থিত ছিলেন জয়রামবাটি মাতৃ মন্দিরের অন্যান্য মহারাজেরা। আজকের এই অনুষ্ঠান থেকে কারিগরি শিক্ষার যে কি প্রয়োজনীয়তা বিস্তারিতভাবে আলোচনা করলেন উপস্থিত অতিথিবর্গ। বাস্তব জীবনের বিভিন্ন ক্ষেত্রে কারিগরি শিক্ষা যেন একটা অবিচ্ছেদ্য অংশ, আজ সেই প্রসঙ্গই উঠে এলো এই অনুষ্ঠান থেকে। গুটি গুটি পায়ে চলতে চলতে দশ বছরে পদার্পণকারী এই আইটিআই কলেজ প্রাক্তন থেকে শুরু করে নতুনদের মধ্যে একটা উৎসাহ দেখা গেল। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে তারা যেন বেজায় খুশি। জয়রামবাটি থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
আপনার এই ইনস্টিটিউট তার পথ চলাই দশ বছর, কি বলবেন?
দশ বছর পথ চলায় ইনস্টিটিউট ইনস্টিটিউট হিসাবে ইনস্টিটিউট খুবই ভালো ইনস্টিটিউট। আমি দু হাজার চোদ্দো ষোলো সালে এখানে পাস আউট করেছি। পাস আউট করার পর বর্তমানে আমি ডাব্লিউবিএসইডিসিএল অ্যাজ এ অপারেটর হিসাবে জয়েন করেছি। তো ইনস্টিটিউট খুবই ভালো, এখানকার মহারাজেরা খুব সুন্দর গাইড করে আর খুব ভালো হচ্ছে ওয়েল, মানে খুব সুন্দর এখানকার স্যারেদের কালচার এবং তাদের শিক্ষা দেওয়ার নীতিটা। তো এখান থেকে পড়া পড়াশোনা করলে মোটামুটি যে নলেজ সেটা খুব সুন্দরই হবে, তাই যা। হ্যাঁ।
নতুন প্রজন্ম যারা এই এইখানে আইটিআই পড়তে আসবে তাদের কর্মসংস্থানের দিক দিয়ে কতটা আপনার সমস্যা ভাবে?
তাদের আগ্রহ এবং স্যারেদের যা গাইডেন্স সেটা যদি প্রপার থাকে তাহলে অবশ্যই আমি বলবো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট তারা সম সবাই কোথাও না কোথাও কিছু না কিছু কাজ পাবে এবং তারা খুব ভালোভাবে তারা চলতে পারবে আগামী জীবনে।
আপনার নাম দাদা?
আমার নাম বঙ্কিমচন্দ্র মণ্ডল।
কোথায় জব করেন?
আমি এখন ডাব্লিউবিএসইডিসিএল এ অ্যাজ এ অপারেটর জব করি।
কথা বলছি, ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের সম্পাদক।
আমাদের এই রাস্তায় আসলে বাঁ দিকে রাস্তায় রাস্তার দুদিকে দুটো বিল্ডিং দেখা যায়, সারদামার একটা বড় মতো মহান
আজকে আমাদের জয়রামবাটি শাখার সারদামা প্রাইভেট আইটিআই যে টেকনিক্যাল ইনস্টিটিউট আছে তার দশ বছর পূর্তি অনুষ্ঠান আমরা পালিত এখানে করার চেষ্টা করছি এবং এখানে আমাদের প্রাক্তন যে সমস্ত স্টুডেন্টরা পাশ করে গেছে তারা আজকে সমবেত হয়েছে প্রায় তিনশোর মতো।
এখানে যে সমস্ত আমাদের এই আইটিআই এর প্রিন্সিপাল থাকেন, অন্যান্য শিক্ষকেরা থাকেন। আমাদের এই হায়ার সেকেন্ডারির ছাত্ররা থাকে এবং সেখানে কিছু চাষাবাদও হয়।
আমাদের উদ্দেশ্য হলো যে আমরা চাই যে কারিগরি শিক্ষা এতদ অঞ্চলে ছড়িয়ে পড়ুক এবং বাঁকুড়া এবং হুগলির ছেলেমেয়েরা যারা চাকরি পাচ্ছে না, বেকার হয়ে ঘুরছে, তারা হাতের কাজ শিখে নিজের জীবনে প্রতিষ্ঠিত হোক।
তারপরে আমাদের এখানে আছে সারদা আমরা বলি, একটা বালিকা বিভাগ, সেই ছাত্রীদের জন্য বিশেষ আছে। আছে অনাথ আশ্রম, যেসব ছাত্রীদের জন্য ফ্রি অফ কস্টে থেকে পড়াশোনা করার ব্যবস্থা আছে।
আমাদের এই ইনস্টিটিউট থেকে বহু স্টুডেন্ট তারা পাশ করে বিভিন্ন জায়গায় ভালো ভালো জায়গায় কাজ করছে, যেমন আইটিসিতে কাজ করছে, মারুতিতে কাজ করছে, ওয়েস্ট বেঙ্গলের ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টে কাজ করছে।
অঙ্গনওয়াড়ি ট্রেনিং সেন্টার।
সুতরাং এই টেকনিক্যাল ইনস্টিটিউশনের সম্প্রসারণ যেটা স্বামী বিবেকানন্দ চেয়েছিলেন সেটা আরো বাড়ুক, এই উদ্দেশ্যে আমরা এটা করছি এবং আমরা চাইছি এটা আরো প্রচারিত হোক, যাতে আরো ছেলেমেয়েরা এসে হাতের শিক্ষা লাভ করে জীবনে দাঁড়াতে পারে।
তারপরে আছে আমাদের এই যে এই জায়গাটা, এই জায়গাটা একটা জায়গা হয়ে একটা মেলা হয়ে সেখানে আমাদের ছেলেমেয়েরা আমাদের শিক্ষকদের এবং সকলের সহযোগিতায় এই
স্যার, এই জয়রামবাটির মতো একটা প্রত্যন্ত এলাকা আপনার আইটিআই খুলেছিলেন, তো সাড়া কেমন পাচ্ছেন?
সাড়া তো খুব ভালোই পাচ্ছে। আমি বললাম যে অনেক ছেলে ছেলে মেয়েরা এসছে এবং এটা বাঁকুড়ার প্রথম আইটিআই, বাঁকুড়ার বাঁকুড়ার মধ্যে প্রথম র্যাঙ্ক করেছে প্রাইভেট আইটিআই হিসাবে।
এটা তৈরি হয়েছে। এটা সকলেই জনগণ ব্যবহার করতে পারে। যেরকম ট্রেনিং দেওয়ার কাজ আছে, বিডিও অফিসে, বিডিও অফিসে দিয়ে বলেছে।
এটা সরকারি নয়, এটা প্রাইভেট, এটা টোটালি আমরা নিজেরাই চালাই, সরকারি কোনো সাহায্য পাই না, আমাদের মিশনের খরচাতেই চলে।
অন্যান্য স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান তারা তাদের কোনো প্রোগ্রাম করতে চাইলে, কোনো ধর্মীয় প্রোগ্রাম করতে চাইলে আমরা এটাকে
তো প্রাইভেট আইটিআই হিসাবে এটা প্রথম র্যাঙ্ক করেছে। এবং আমাদের যে আরভিটিআই আছে আর একটা রুরাল ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট, সেটাও বাঁকুড়ার মধ্যে প্রথম। সুতরাং এটা আমাদের গর্বের যে আমরা এই মায়ের জন্মস্থানে এবং ঠাকুরের জন্মস্থানের কাছে যে তাদের স্থানীয় যুবক যুবতীদের কল্যাণে কাজটা করতে পেরেছি।
একটা মাসে ঘন্টায় এক হাজার টাকা এরকম একটা ভাড়া ধার্য করা হয়েছে। এছাড়া আমাদের আছে যেটা হাতে কাজ অনুষ্ঠান সাজানো প্রাইভেট আইটিআই,
কারণ স্বামী বিবেকানন্দ চাইতেন, উনি বারবার বলেছেন যে বর্তমানকালে সরকারি চাকরির দিন শেষ, এখন ছেলে মেয়েদের দাঁড়াতে গেলে হাতের কাজ চাই এবং হাতের কাজ শিখলে তারা স্বাবলম্বী হয়ে আরো জীবন অনেক এগিয়ে যেতে পারবে।
এবং সেখানে বর্তমানে তিনটে ট্রেড চলছে। একটা হলো ইলেকট্রিশিয়ান, তারপরে আছে ফিটার ট্রেড,
এটা কত বছর হলো?
এটা দশ বছর পূর্তি অনুষ্ঠান চলছে।
তারপরে আছে ডিজেল মেকানিক।
আপনার নাম?
এছাড়াও ওখানে কম্পিউটার ট্রেনিং দেওয়া হয়।
আমি স্বামী নিত্যরূপানন্দ, সম্পাদক, রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন, ব্যারাকপুর।